আছে আমি সবাইকে খেলোয়াড় ছাড়া কমিটির পক্ষ থেকে আমাদের একজন গোল লেখার জন্য আছে এছাড়া যারা আছে সবাই মারতে করি ভবানীপুরের প্রথম কিকটি রুখে দিলেন প্রথম কিকটি রুখে দিলেন নুরালাপুরের গোলকিপার হয়ে নুরালাপুরের হয়ে ফসল কিক দিচ্ছেন এবং মোরলাপুর এক থেকে এক গোল ভবানীপুর এক থেকে শূন্য হাই বাচ্চার বলো হাই হাই চার নম্বর যাচ্ছে ইমন কিক করার জন্য এগিয়ে যাচ্ছে নিমন ইমন যাচ্ছে কিক করার পরবর্তী শুটার যারা প্রস্তুত থাকবেন দেখা যাক কিক দিচ্ছেন কেক ভবানীপুর দুকিকে এক গোল নুরালাপুর এক কিকে এক গোল উত্তেজনা উত্তেজনা দীপ দাস তার নাম দীপ এগে যাচ্ছে দীপ এগে যাচ্ছে গোল নুরালাপুর দুকিকে কিকে দু গোল ভবানীপুর দু কিকে এক গোল ভারা চমে গেল তার উত্তেজনা উত্তেজনা তার উত্তেজনা আল আমিন তিন নাম্বার কি দিবেন আল আমিন দেখা যাক তিন নাম্বার শিক্ষে মুখে দিলেন তিন নাম্বার শিক্ষে মুখে দিলেন আক্রমণ দেখা যাক এবারে নাম্বার ফোর কিক দিবেন ইমন ইমন কোন তিন কি কে তিন গোল তিন কি কে ভবানীপুর একদম নুরলাপুরে দর্শক মাঠে ঢুকতে পারবেন না কিক দিচ্ছেন ভবানীপুর বাইশ নাম্বার জার্সি পড়িত খেলোয়াড় চার কিকে দু গোল ভবানীপুর চার কিকের থাকতে হবে ম্যাচের ভাগ্য নির্ভর করছে এগিয়ে যাচ্ছে নুরালা পরসারে দাগুল লাগাই দিয়েছিল আর এ কিকে গোল হলে আমরা পরবর্তী কিকের দিক তাকে থাকতে হবে দেখা যাক ফুটবল নাটকীয় গেম নাটকীয় গেম ফুটবল গোল পাঁচ কিকে তিন গোল এবারে কিক যদি গোল হয় নুরনাপুর ফাইনালে টিকিট পেয়ে যাবে আর যদি গোল না হয় সংসার আগুন সংসার আগুন এই বাচ্চারা এই দর্শক হাতের বান সারেন কেন এই হাতের বান সারে দেন ব্যস লাগতেছে রে খেলাটা হায় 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 হাত হাতবিট বেড়ে যাচ্ছে হাত হাতবিড় খেলোয়াড় বসেন এই মাঠে দাঁড়িয়ে আছেন কেন অনেকে এবারে এক এক কিক এক একটা কিক গোলকিপার এই বাবানুপুরের গোলকিপার বসেন ডাকতে পারি না দর্শক ভাই

どうもありがとうございました。<music> <music>